নয়াপল্টনে বিএনপির তিন অঙ্গ সংগঠনের সমাবেশ চলছে। তবে এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ মেসেজ প্রদান করা হয়েছে। ইতোমধ্যে বিএনপির পক্ষ থেকে তারা বিভিন্ন সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই দাবি করেছে যে সংস্কার কার্যক্রম একটা চলমান প্রক্রিয়া, সংস্কার কার্যক্রম অব্যাহত থাকবে, তবে নির্বাচনটা আগে দিতে হবে। অর্থাৎ নির্বাচিত সরকার যারা ক্ষমতায় আসবে তারা পুনরায় এই সংস্কার কার্যক্রম অব্যাহত রাখবে। তাদের এই মুহূর্তে চাওয়া গণতান্ত্রিক পরিবেশটাকে স্থিতিশীল রাখতে হলে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা। কিন্তু বিএনপির এই চাওয়াটাকে উপেক্ষা করে এখনও পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা না হলেও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে 2026 সালে জানুয়ারি থেকে জুন এই মাসের ভিতরে তারা নির্বাচন দিবে। কিন্তু BNP তারা এই রোডম্যাপ তারা মানতে রাজি নয়। তাদের কথা হচ্ছে যে ডিসেম্বরের পূর্বেই নির্বাচন দিতে হবে এবং ডিসেম্বরের পূর্বে একটা নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। বিএনপির পক্ষ থেকে জানানো হচ্ছে যে বিগত 15 থেকে 16 বছর দেশের জনগণ তারা সুষ্ঠু এবং নিরপেক্ষ গণতান্ত্রিকভাবে রাজনৈতিক চর্চা করার কোনো সুযোগ পায়নি এবং তারা কোনো ধরনের কোনো ইনক্লুসিভ ভোটে অংশগ্রহণ করার সুযোগ পায়নি এবং সুষ্ঠু পরিবেশে কোনো ভোটাধিকারও তাদের প্রয়োগ করার সুযোগ দেওয়া হয়নি, যার কারণে বর্তমানে সেই সুযোগ তৈরি হয়েছে। আর এই মুহূর্তে জনগণেরও আশা আকাঙ্ক্ষা যা তারা যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে চায়, করতে চায়, যত দ্রুত সম্ভব তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায় এবং ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে তারা দেশের দায়িত্ব হস্তান্তর করতে চায়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারও নাছোড় এবং তারাও একগুঁয়েমি অবস্থায় রয়েছে। অর্থাৎ তাদের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে যে BNP এবং অন্যান্য রাজনৈতিক দল তারা যতই দাবি করুক, তারা তো নির্দিষ্ট একটা রোডম্যাপ ঘোষণা করেছেই যে আগামী বছর জানুয়ারি থেকে জুন এর ভিতরে নির্বাচন হবে। তাহলে সুনির্দিষ্ট তারিখ আজই ঘোষণা করতে হবে এবং ডিসেম্বরের পূর্বেই হতে হবে। তাহলে এই যে এতগুলো সংস্কার, এই যে বিচার কার্যক্রম, এগুলো তাহলে কিভাবে করা হবে? কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে বিচার কার্যক্রম এবং সংস্কার, প্রয়োজনে যে সংস্কারগুলো সেটা যদি হয় হবে, না হলে প্রয়োজনে নির্বাচনের পরে হবে, তারপরও নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের সুযোগ তৈরি করতে হবে। কেননা সুনির্দিষ্ট তারিখ যদি ঘোষণা করা না হয় তাহলে একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে, অর্থাৎ নির্বাচন আদৌ হবে কিনা বা কতদিন পরে হবে এটা নিয়ে জনগণের মনে একটা আশঙ্কা কাজ করছে। আর যার কারণে BNP অন্তর্বর্তীকালীন সরকারের মনে ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য এবং কতটা বিপুল জনগোষ্ঠী বা জনসমর্থন রয়েছে বিএনপির এবং BNP এখনও রাজনৈতিকভাবে কতটা শক্তিশালী অবস্থানে রয়েছে এটা সরকারকে জানান দেওয়ার জন্যই মূলত বিএনপির তিন অঙ্গ সংগঠন অর্থাৎ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের তারুণ্যের এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এবং ধারণা করা হচ্ছে এখানে 15 থেকে 20 লক্ষ লোকের সমাগম হয়েছে। অর্থাৎ বিএনপির এত বড় রাজনৈতিক সমাবেশ এর পূর্বে কখনো হয়নি। কোনো রাজনৈতিক দল স্বাধীনতার পরবর্তীতে এখনো পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এত বড় কোনো রাজনৈতিক বা এত বড় কোনো জনসমাগম ঘটানোর মাধ্যমে কোনো ধরনের সমাবেশ তারা তৈরি করতে সক্ষম হয়নি। আর এই সমাবেশের মাধ্যমে BNP চায় যে অন্তর্বর্তীকালীন সরকার যেন যত দ্রুত সম্ভব এই জনগণের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করার মাধ্যমে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য যত দ্রুত সম্ভব নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করেন।
তারুণ্যের সমাবেশ থেকে নেতারা আরও উল্লেখ করেন, যদি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে এবং BNP যদি তারা রাজপথে অবস্থান করে তাহলে সেখান থেকে বিএনপির চাওয়াকে উপেক্ষা করে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার আর সুযোগ পাবে না। তাই BNP যেহেতু এখনও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে রয়েছে, তাই বিএনপির এই দাবিকে পূরণ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যত দ্রুত সম্ভব নির্বাচনে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান Dr Mohammad Yunus যে কথাটা বলেছে আগামী বছর জানুয়ারি থেকে জুনে হবে, আবার তারেক রহমানের কথাতে তারেক রহমান বলছেন যে ডিসেম্বরের পূর্বেই হতে হবে, তো আসলে নির্বাচন কোন সময় হওয়া উচিত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.